নমস্কার বন্ধুরা, আমি নীলা, Nilar Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বের রেসিপি বাঁধাকপি। আজ আমি কাতলা মাছের মাথা দিয়ে বাঁধাকপি আপনাদেরকে রান্না করে দেখাবো। যারা যারা আমার এই রেসিপিটি দেখছেন তাদের অনুরোধ রইল আমার সাথে থেকে আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য। আর যে সকল নতুন বন্ধুরা আছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক ও শেয়ারও করবেন আর কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার ভিডিও করার উৎসাহ দুই গুণ বাড়িয়ে দেয়। চলুন তাহলে আজকের এই রেসিপি শুরু করি। দেখুন, এখানে একটি মাঝারি সাইজের বাঁধাকপি আমি ঝিরিঝিরি করে কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি খুব মিহি করেই চেষ্টা করেছি কেটে নেওয়ার। আমার বাঁধাকপি অফ ক্যামেরাতে কাটা কমপ্লিট। এবার আমি সেদ্ধ করার জন্য নিয়ে নিয়েছি দেখুন প্রেশার কুকার। প্রেশার কুকারে এখন আমি সবগুলো বাঁধাকপি একটু একটু করে সবগুলো বাঁধাকপি দেখুন আমি প্রেশার কুকারে অ্যাড করে দিচ্ছি। প্রেশার দিয়ে দিয়ে দেখুন সবগুলো বাঁধাকপি আমি অ্যাড করে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ জল। জলের মাত্রা বেশি দেব না, কারণ বাঁধাকপি থেকে জল কিন্তু বেরোবে। এখন প্রেশার কুকারে ঢাকা লাগিয়ে ভালো করে লাগিয়ে দিলাম। দেখুন লাগিয়ে এখন গ্যাসে বসিয়ে দেব। গ্যাসের ফ্লেম হাই রেখে এখন আমি দুটো থেকে তিনটে হুইসেল দিয়ে নেব, তাহলে আমাদের বাঁধাকপি খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এবার দেখুন আমি বাঁধাকপিতে দেওয়ার জন্য নিয়ে নিয়েছি আলু। এখানে দুটো মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে ডোমো ডোমো করে কেটে নিয়েছি। আলু পোস্তর থেকে একটু বড় সাইজের দেখুন আলুগুলো আমি কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি দেখুন কাতলা মাছের মাথা, মাথার দুই টুকরো। এবার আমি ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য দিয়ে দিলাম খুবই অল্প পরিমাণে লবণ আর হলুদ। লবণ আর হলুদ দিয়ে মাছের মাথা খুব ভালো করে মেখে নেব। হলুদ আর নুন দেখুন মাছের মাথার চারিদিকে খুব ভালো করে লাগিয়ে দিচ্ছি। মাছের মাথাগুলো দেখুন গোটাই রেখেছি। আপনারা যদি ছোট ছোট টুকরো করে কেটে দিতে চান অবশ্যই কেটে দিতে পারেন। দেখুন খুব ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে। এবার দেখুন আমি বাঁধাকপিতে দেওয়ার জন্য নিয়ে নিয়েছি নারকেল। কিছুটা নারকেল দেখুন আমি কেটে নিয়েছি, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি চার চামচ পরিমাণ কোরানো নারকেল। এবার আমি মিক্সি জারে অ্যাড করে দিচ্ছি চার চামচ পরিমাণ কোরানো নারকেল আর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এর একটি পেস্ট রেডি করে নেব। দেখুন আমাদের নারকেলের পেস্ট কিন্তু রেডি হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুব মিহি করেই আমি পেস্টটি রেডি করে নিয়েছি। আর এদিকে দেখুন অলরেডি আমাদের প্রেশার কুকারে হুইসেল পড়ে গেছে। আমি দুটো হুইসেল দিয়ে নিয়েছি, এখন আমি নামিয়ে নেব।
নামিয়ে আমি একটি চালনিতে ছেঁকে নেব। এদিকে দেখুন আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখানে আমি পাঁচ থেকে ছয় চামচ পরিমাণ তেল দিয়েছি। আপনারা যদি তেলের মাত্রা কম বেশি করতে চান অবশ্যই করতে পারেন। তেল দেখুন খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি কড়াইতে অ্যাড করে দিচ্ছি আমাদের হলুদ আর নুন মাখিয়ে রাখা কাতলা মাছের মাথা। এক পিঠ খুব ভালো করে ভাজা হওয়ার পর দেখুন উল্টে পাল্টে দিচ্ছি। মাছের মাথা আমি বেশ লাল লাল করে ভেজে নেব। একটু কড়া করেই দেখুন আমি মাছের মাথাগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেম হাই টু মিডিয়ামে রেখে মাছের মাথাগুলি দেখুন ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার একটি তুলে বাটিতে রেখে দিচ্ছি। দেখুন মাছের মাথাগুলি তুলে একটি বাটিতে রেখে দিলাম। এই তেলেই আমি রান্না করে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গোটা জিরে আর তেজপাতা। গোটা জিরে আর তেজপাতা ভাজার একটি সুন্দর গন্ধ বেরোনো অবধি দেখুন ভেজে নিয়েছি। এবার আমি কড়াইতে অ্যাড করে দেবো আমাদের কুচিয়ে রাখা নারকেল। দেখুন ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম, সেই নারকেলও আমি এখন গরম তেলে অ্যাড করে দিলাম। প্রায় দু মিনিটের মতো হাই ফ্লেমে নারকেলগুলো ভেজে নেব। বেশ লাল লাল করে আমি ভেজে নেব। নারকেলগুলির দেখুন কালার চেঞ্জ হয়ে গেছে। আমাদের নারকেল ভাজা কমপ্লিট। এবার আমি দিয়ে দেব কেটে রাখা আলু। আলুও আমি প্রায় এক থেকে দেড় মিনিট হাই ফ্লেমে ভেজে নেব। একটু সময় দিয়ে ভেজে নিতে হবে। দেখুন আমি একটু সময় দিয়ে বেশ লাল লাল করে আলুগুলো ভেজে নিয়েছি। আলু ভাজা হয়ে গেছে। এবার আমি মিক্সি জারে রেডি করা নারকেলের পেস্ট অ্যাড করে দিলাম। বাটি ধুয়েও হাফ কাপ পরিমাণ জলও অ্যাড করলাম। এখন কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো এক চামচ, জিরের গুঁড়ো এক চামচ, ধনের গুঁড়ো হাফ চামচ। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ হাফ চামচের থেকেও একটু বেশি পরিমাণে অ্যাড করেছি, যতটা প্রয়োজন ততটাই। দেখুন সব মশলা দেওয়ার পরে কড়াইতে আমি খুন্তি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু সময় দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। ঝালের মাত্রা আপনারা নিজের মতো করে কম বেশি করতে পারেন। আপনারা যদি ঝাল খুব একটা পছন্দ না করেন তাহলে অবশ্যই অ্যাভয়েড করতে পারেন। দেখুন কাঁচা লঙ্কা দেওয়ার পরে আমি মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। একটু সময় দিয়ে মশলা খুব ভালো করে লো টু মিডিয়াম ফ্লেমে দেখুন আমি মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি অ্যাড করে দিচ্ছি দেখুন আমাদের সেদ্ধ করা বাঁধাকপি। আমি আগেই বলে দিয়েছিলাম প্রেশার কুকার থেকে বের করে আমি জল ঝরিয়ে নেব। আপনারা দেখলেন আমি চালনিতে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এবার খুন্তি দিয়ে আমি মশলার সাথে বাঁধাকপি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
একটু সময় দিয়ে খুন্তি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন মেশানো কমপ্লিট। এবার আমি কড়াইতে অ্যাড করে দেব ভেজে রাখা মাছের মাথার টুকরোগুলি। দেখুন অ্যাড করে দিলাম। এবার আমি কড়াইতে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে হতে দেব। দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে। এখন আমি খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবেই আমি কড়াইতে ঢাকা দিয়ে দিয়ে সম্পূর্ণ রান্নাটি করে নেব। শীতের দিনে বাঁধাকপি রান্না করতে খুবই সুবিধা হয়, খুব তাড়াতাড়িও হয়ে যায়। অসময়ে বাঁধাকপি সেদ্ধ হতে একটু সময় লাগে। দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আবারও ঢাকা দিয়ে প্রায় তিন মিনিটের মতো লো ফ্লেমে হতে দিয়েছিলাম। এইভাবেই আমি ঢাকা চাপা দিয়ে দিয়ে আমাদের এই বাঁধাকপি রান্না করে নেব আর খুব ভালো করে সেদ্ধও করে নেব। দেখুন খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আবারও ঢাকা দিয়ে দিলাম। এবারে আমি প্রায় পাঁচ মিনিটের মতো লো ফ্লেমে হতে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর আমি দেখুন খুন্তি দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমাদের বাঁধাকপি কিন্তু রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ভালো করে খুন্তি দিয়ে মিশিয়ে নেওয়ার পরে এবার আমি অ্যাড করে দিচ্ছি দেখুন এক চামচ চিনি। চিনি যদি আপনারা স্কিপ করতে চান অবশ্যই স্কিপ করতে পারেন, কিন্তু চিনি দিলে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর দিয়ে দিচ্ছি দেখুন দুই চামচ পরিমাণ গাওয়া ঘি। বাঁধাকপি রেসিপিতে গাওয়া ঘি দিলে তার যে একটি সুন্দর স্মেল বেরোয়, গন্ধ বেরোয়, সেটা কিন্তু অপূর্ব লাগে। দেখুন চিনি আর বাঁধাকপি দেওয়ার পর প্রায় আমি দুই মিনিটের মতো ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। লো ফ্লেমে দেখুন আমি দুই মিনিটের মতো ভালো করে মিশিয়ে নিয়েছি। আমাদের কিন্তু বাঁধাকপি রেডি হয়ে গেছে। প্রায় পাঁচ মিনিটের মতো রেস্টে রাখার পর এবার আমি সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটি প্লেটে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখতে যতটা টেস্টি লাগছে খেতেও কিন্তু অসাধারণ লাগে। গরম গরম ভাত হোক বা রাতে রুটির সাথে অপূর্ব লাগে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি ফেসবুক থেকে দেখতে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। যে সকল বন্ধুরা আমার সাথে থেকে আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আজকের এই রেসিপি এখানেই শেষ হলো। আবারও দেখা হবে নতুন একটি রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো আসি, নমস্কার।